আসসালামু আলাইকুম, welcome to Abrar's kingdom vlog. নতুন আরেকটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। তো এই তো সকাল সকাল ভাই বোনের খুনসুটি শুরু, আর আমি হচ্ছে ব্রেকফাস্ট রেডি করছি। তো ছোটোটাকে চেয়ারে বসিয়ে দিলাম আর বড়টাকে স্কুলের জন্য রেডি করাবো। তো বাঁধাকপি ভাজিটা আমি হাফ কুক করে রেখেছি রাতের বেলায়, এখন একটু টমেটো দিয়ে বাকিটা সিদ্ধ করে নিচ্ছি। আর এখানে হচ্ছে রুটির ময়ানটা রেডি করে নিয়েছি। তো আমার নাস্তা বানানো শেষ। আমি হচ্ছে আগের দিন একটু রামিন খেয়েছিলাম সন্ধ্যার সময়, তো সেটার থেকে আবরার হচ্ছে একটু বলছে যে তার জন্য রাখার জন্য। এখন সকালবেলা ঝাল বেশি তাই খেতে পারেনি, তার বাবা খেয়ে ফেলেছে। তো আবরারকে হচ্ছে স্কুলে দিয়ে আমি বের হয়ে গেলাম। বের হয়ে এখন স্কুলের পাশে একটা চাইনিজ শপ আছে, সেই শপে ঢুকলাম। তো আমার হচ্ছে বড় সাইজের ওয়ান টাইম বক্স লাগবে। তো এখানে ঢুকে দেখি যে বেশি বড় সাইজের ছিল না, তো মাঝারি সাইজের ছিল, তো এটাই নিয়ে নিলাম। তারপর দেখলাম যে কেকেরও অনেক জিনিসপত্র আছে এখানে, কেক বানানোর। তারপর দেখলাম সিরামিক্সেরও কিছু জিনিস আছে, ভালোই লাগলো। তো আজকে হচ্ছে আবরারের স্কুল থেকে আবরারকে চড়ে নিয়ে যাবে, তো সেজন্যই সকাল সকাল নিয়ে আসলাম তাকে। তো স্কুলের সামনে হচ্ছে বাস ছিল, তো ছেলেকে হচ্ছে সে বাসে তুলে দিয়ে আমি চলে আসলাম এইদিকে। তো এখান থেকে আমার কেনাকাটা প্রায় শেষ। তারপর নজরে পড়লো এই ছোট্ট কিউট হাঁড়িটা, দেখতে খুবই ভালো লাগছে। ভিডিওতে তো মনে হচ্ছে একটু বড়, বাট এটা অনেক ছোট, কিউট মনে হয়, মানে 2-3 জনের চা বানানো যাবে, অনেক ছোট। তো এসব ছোট ছোট জিনিস দেখতে আমার ভালো লাগে। তো আমি হচ্ছে বাসায় চলে এসেছি। বাসায় এসে নিজে হচ্ছে নাস্তাটা করে নিচ্ছি। তো আমি হচ্ছে এক কাপ কফি নিয়েছি সাথে, আর ভাজি দিয়ে রুটি দিয়ে খাচ্ছি। গরম গরম ভালোই লাগছে। ভাজিটা একটু গরম করে নিয়েছি ওভেনে। আমার চা অত একটা বেশি পছন্দ না, চা মাঝে মাঝে শখ করে হচ্ছে দুধ চা দিয়ে পরোটা বা রুটি দিয়ে ভিজিয়ে খেতাম আগে। আর এখন এখানে আসার পর থেকে কফিটা বেশি খেয়ে অভ্যাস হয়ে গিয়েছে। তো এই তো দুপুর রান্না চলে আসলাম। আজকে দুপুর রান্না হচ্ছে পাবদা মাছ টমেটো দিয়ে ভুনা করব, আর এখানে মিষ্টি কুমড়া ভাজি করব। তো পাবদা মাছটা আগে আমি বসিয়ে দিচ্ছি, তারপর হচ্ছে আরেক চুলাতে আমি ভাজিটাও বসিয়ে দিব। তো এখানের পাবদা মাছটা হচ্ছে ফ্রোজেন ছিল, মোটামুটি টেস্ট ছিল, বাংলাদেশের পাবদা মাছের মতো অত স্বাদ না, যেহেতু এটা অনেক দিনের বরফ করা ছিল।
তো মিষ্টি কুমড়োটা বেশি ভালো পড়ে নাই, মিষ্টি কুমড়োটা মিষ্টি হয় নাই, তো ভাবলাম যে ভাজি করে ফেলি। তো এখানে হচ্ছে একটু জিরা ভেজে গুঁড়ো করে নিব মাছের মধ্যে দেওয়ার জন্য, টেস্টটা ভালো আসবে। তো এখানে ভাজিতে হচ্ছে আমি ধনেপাতা দিয়ে দিয়েছি বেশি করে, যেন খেতে একটু ভালো লাগে। আর এখানে মাছের মধ্যে এখন জিরার গুঁড়া আর ধনেপাতা দিয়ে দিব। আর এই তো আমার দুষ্ট বুড়িটার এখন প্রতিদিনের কাজ হচ্ছে এই তো ছোট্ট টেবিলটার নিচে এসে বসে খেলা করবে। সে যে কি মজা পায় এই টেবিলটার কাছে এসে। একদিন আবরারকে ভাত খেতে দিয়েছিলাম আর আমি নামাজে দাঁড়িয়েছিলাম, এশার নামাজে। রাতের বেলা ও কি করলো, এই টেবিলের কাছে এসে নাড় দিয়ে ভাতগুলো ফেলে দিল। তো দুপুরে খাওয়া দাওয়া করে মেয়েকে ঘুম পাড়িয়ে আসলাম। আবরারকে এখন স্কুল থেকে নিব। তো এসে দেখলাম যে বাস এসে পৌঁছায় নাই, তারপরে একটু পরে হচ্ছে চলে আসলো ওদের যে বাস ওদেরকে নিয়ে গিয়েছিল সেই বাস। এখন হচ্ছে এক এক করে স্টুডেন্ট নামাচ্ছে টিচাররা।
ওদিকে দাঁড়াও, ওদিকে দাঁড়াও, ওদিকে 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 ওদিকে।
আর এখন কয়টা ছবি শেয়ার করছি ওরা যে ঘুরতে গিয়েছিল সেখানের। তো সেখানে সব বাচ্চাদেরকে দিয়ে ব্রেড বানিয়েছিল কিচেনে। আর এই তো আবরারকে হচ্ছে অ্যাপ্রন পরিয়েছিল, সেই ছবি পাঠিয়েছিল টিচার। আর এই যে তারা সব বাচ্চারা মিলে খুব এনজয় করেছিল। তো বাসায় চলে আসলাম। বাসায় এসে একটা গিফট আনবক্সিং করলাম, তা ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এই গিফটগুলো হচ্ছে আবরারকে আর আমায়রাকে দেওয়া হয়েছে, তারা এক আঙ্কেল দিয়েছে। তো যেহেতু সামনে সামার চলে এসেছে, তো সামারের কথা চিন্তা করেই সেই ড্রেস দিয়েছে। তো এগুলো হচ্ছে আমায়রার, এখানে চারটা টি শার্টের সেট। তো চারটাই সুন্দর কালার। আমায়রার একটু ছোট হয়ে গিয়েছে কিন্তু তারপরও ঠিক আছে, মানে ফিট হয় ওর। আর এই চারটা হচ্ছে আবরারের জন্য, এই চারটার কালারও খুব সুন্দর, আবরার একদম পারফেক্টভাবে হয়েছে। যারা হচ্ছে আমার ভিডিও দেখেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলছি। তো অনেকেই আছেন যে আমার ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, প্লিজ দয়া করে একটা লাইক দিয়ে দিবেন। আপনার একটা লাইকে আমার ভিডিওটা আরও পাঁচজনের কাছে পৌঁছাবে। তো আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।